হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. ফার্স্টে সরি বলে নিচ্ছি, ভোরবেলা বাসার এই কিউট কিউট সদস্যকে আমি একটু বকা দিতে এসেছিলাম। আপনাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম, তখন এরা এত কেচর মেচর শুরু করে দিয়েছে যে আমি আর ভয়েস ওভার কমপ্লিটই করতে পারছি না। বারবার ভয়েস দিয়ে চেক করছিলাম, আমার সাউন্ড থেকে ওনাদের সাউন্ডই বেশি আসছে। পরের দিন আম্মুর শরীরটা তেমন একটা ভালো ছিল না, এই জন্য লাঞ্চটা বাইরে থেকে আনানো হয়। খাওয়া দাওয়া সেরে চিন্তা করছিলাম এবার ঈদের আগে আমার অনেকগুলো কাজ আছে, কিন্তু না আমার রেডি হতে ইচ্ছে করছে, না বাইরে যেতে ইচ্ছে করছে। ফিজিক্যালি আর মেন্টালি এত বেশি উইক ফিল হচ্ছিল। শারীরিকভাবে অসুস্থতা আমি কাটিয়ে তুলতে পারি, কিন্তু মানসিকভাবে হাঁপিয়ে গেলে সেটাকে কিভাবে রিকভার করব? কোনো কিছুতেই মন বসছিল না, বাসায় শুধু ঘুরঘুর করছিলাম। পরে দেখলাম আব্বু লিচু নিয়ে এসেছে। আমি এইমাত্র চা খেয়েছি, চায়ের পর আমি কেন জানি ইমিডিয়েটলি কিছু খেতে পারি না, তো এই লিচুগুলোকে শুধু দেখেই এখন মন ভরে নিলাম, একটু পরে খাবো। কি করলে মাইন্ডটা একটু ডাইভার্ট হবে সেটা চিন্তা করছিলাম অনেকক্ষণ ধরে। বাসার মানুষজন বারবার জিজ্ঞেস করছে যে কি হয়েছে, নিজেকে আয়নায় যতবার দেখছি মনে হচ্ছে অনেক বেশি অসুস্থ। এই জন্য চিন্তা করলাম যে একটু হেয়ার কেয়ার করে নিই, সুন্দর একটা গোসল দিব, তাহলে হয়তো একটু ফ্রেশ লাগবে। বাসায় আমার সাজদা কর্নার থেকে সাজদা হেয়ার কেয়ারের যতগুলো চুলের প্রোডাক্ট আছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। মাঝামাঝি সুন্দর করে একটা জায়গায় সাজিয়ে রাখা হয়, কারণ বাসার সবাই এই প্রোডাক্টগুলো ইউজ করে। দুইটা শ্যাম্পু, একটা শ্যাম্পু আমার বোনের, একটা আমার। আজকে কনফিউজ হয়ে যায় যে কোনটা আমি ইউজ করছিলাম কোনটা ঐশী। মানে এমনই আলসেমি ধরেছে যে নিজের চুলে যে আজকে হেয়ার কেয়ার করবো সেটাও ইচ্ছে করছে না। আম্মুর পাশে গিয়ে অনেকক্ষণ আহ্লাদিপনা করলাম, অনেকক্ষণ ঘুরঘুর করলাম, পরে বললাম আম্মু একটু করে দাও প্লিজ। আমার এই বিধ্বস্ত অবস্থা দেখে আম্মু আজকে আমার উপর দয়া করে বলল আসো আমি তেল দিয়ে দিচ্ছি তোমাকে। সাজদা হেয়ার অয়েলটা ইউজ করার পর থেকে অন্য কোনো তেল আমার দিতেই ইচ্ছে করে না এখন আর। চুল পড়া কমাতে, চুল বড় করতে, চুলের গোড়া শক্ত করতে, খুশকি দূর করতে এই তেলটা অনেক বেশি উপকারী। নিজে দেওয়ার থেকে অন্য কেউ যখন আপনার মাথায় তেল দিয়ে দিবে, আর সেটা যদি আপনার মা হয়, এর থেকে আরামের তো কিছুই নেই আর। আমি হলে একটু একটু করে চার সাইডে তেলটা দিয়ে বসে থাকতাম, আম্মু এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছিল। গত মাসে আমি প্রায় পেজে ইনঅ্যাক্টিভ থাকতাম, এই মাসে আমি আবারও অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, আপনারা সেটা দেখতেই পারছেন। এভরিডে আমি আপনাদেরকে ভিডিও পিকচার্স দেওয়ার চেষ্টা করছি, রিলস দেওয়ার চেষ্টা করছি। শরীর অসুস্থ থাকলেও পেজের কাজ হোক, ভিডিও বানানোর কাজ হোক, আমার তেমন একটা খারাপ লাগে না। কিন্তু আমার কাছে মনে হয় যখন আমি মেন্টালি টায়ার্ড তখন আমি কোনো কিছুই করতে পারি না, নিজেকে কেমন অবশ মনে হয়। সুন্দর করে আম্মু তেল দিয়ে পুরো চুলে মাসাজ করে দিয়েছে। এরপর বললাম আজকে যেহেতু বসেছো আমাকে প্যাকটাও লাগিয়ে দাও। এই প্যাকটা কিভাবে বানাতে হয় আমি আপনাদেরকে হাজারো বার দেখিয়েছি, তাই আজকে আর দেখাচ্ছি না, শুধু মুখে বলে দিচ্ছি। সাজদা হেয়ার প্যাক নিয়েছি দুই চামচ, সাথে লেবুর রস দিয়েছি, ডিমের সাদা অংশ দিয়েছি আর সাজদা হেয়ার অয়েল মিক্স করেছি। আর একটুখানি পানি মিক্স করে কিছুক্ষণ এটা রেখে দিয়েছিলাম সাইডে। চুলে প্যাক লাগাতে লাগাতে আমরা এখানে ছোটখাটো একটা মিটিং করছিলাম। আমার আব্বু আম্মুর অনেক বড় একটা কষ্ট হচ্ছে, আমি আপনাদের সবার কমেন্ট সবার মেসেজের রিপ্লাই করতে পারি না। প্রায় সময় আমাকে ওনারা ডেকে বলে, আচ্ছা এতগুলো মানুষ কমেন্ট করলো, সবারটা কেন রিপ্লাই করোনি, একটা স্পেশাল কমেন্ট ছিল সেটা কেন দেখলা না। প্রতিবারই আমি একই উত্তর দিই, আমি চেষ্টা করছি।
একটু দেরি হলেও দিন শেষে আমি সবার মেসেজ, সবার কমেন্ট পড়ার চেষ্টা করি, কিন্তু সবাইকে যদি রিপ্লাই করতে বসি তাহলে আপনারা নতুন ভিডিও পাবেন না, কারণ পুরো সময়টা ওখানে চলে যাবে। প্যাক লাগিয়ে আমি অলমোস্ট আধা ঘন্টা চল্লিশ মিনিট ওয়েট করেছি। এখন আমি গোসল করতে যাব। শ্যাম্পুর জন্য আমি সাজদা শ্যাম্পু ইউজ করি, আর কন্ডিশনার আমি এক এক সময় এক একটা ইউজ করি। এখন পর্যন্ত পারফেক্ট কোনো কন্ডিশনার আমি পাইনি। একটা ভালো কন্ডিশনারের নাম আমাকে সাজেস্ট করে যাবেন প্লিজ। গোসল করা শেষে আবারও আব্বু আম্মুর পাশে আমি ঘুরঘুর করা শুরু করে দেই। এরপর দেখলাম আম্মু এখানে এত মনোযোগ দিয়ে যোগ বিয়োগ করছে। আমি পাশে থেকে বলছি, তোমার হাতে মোবাইল আছে, বাসায় ক্যালকুলেটর আছে, কম টাইমে কিন্তু হিসাবটা হয়ে যায় না। আম্মু হাতে হাতে ধরে ধরে যোগ বিয়োগ করবে লম্বা সময় ধরে। অনেকক্ষণ হয়ে গিয়েছে, আর লোভ সামলাতে পারছি না। লিচুর পুরো বস্তা নিয়ে আমি বসে গিয়েছি। বছরের প্রথম লিচু খাবো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ পরে প্রথমটা মুখে দিলাম, ভালোই মিষ্টি আছে, খুব মজা পেয়েছি আমি। এরপর আর খাওয়া থামাতে পারলাম না। আমার ফল খাই না খাই না, কিন্তু একবার যদি মজা লেগে যায় এক বসা যে কত খেতে পারি। আমার দিকে একটু খেয়াল করে তাকিয়ে দেখেন, লিচু খেতে খেতেও কিন্তু আমি অন্য দুনিয়ায় আছি, অন্য চিন্তা করছি। এই যে আজকে আমি কোনো প্রোডাক্টিভ কাজ করলাম না, ফাঁকি দিলাম। দিনটা শেষ হওয়ার আগে আমি রিগ্রেট করা শুরু করে দিয়েছি, কেন কাজটা করলাম না। কাজটা করে ফেললে পরে প্রেশারও কমে যেত আর আমার মাইন্ডটা ডাইভার্ট থাকতো, উল্টাপাল্টা চিন্তা করতাম না, স্ট্রেস নিতাম না। কিন্তু ওই যে বললাম, কেমন যেন একটা ফিলিং কাজ করছে, মনে হচ্ছে কি আমি মেন্টালি টায়ার্ড, মানসিকভাবে আমি হাঁপিয়ে গেছি। এটার একটা সলিউশন তো আমাকে বের করতেই হবে, এভাবে থাকা যাবে না। চুলটা ভালো মতো শুকিয়ে গেছে, এখন আপনাদেরকে আমার চুলের কন্ডিশনটা দেখাই। গরমের সময় আমার মাথা এত ঘেমে থাকে, একদিন শ্যাম্পু না করলেই তেল তেলে চিপচিপে হয়ে যায়। এত সুন্দর শাইন দিচ্ছে, দেখতেই পারছেন কত স্মুথলি আমি চুল আঁচড়াচ্ছি। এই যে আমি এত স্ট্রেস নিচ্ছি, এখন কিন্তু আমার অনেক চুল পড়ার কথা। চুল পড়া, চুল ফেটে যাওয়া এসব নিয়ে আমি তেমন একটা টেনশন করি না এখন, কারণ আমি জানি আমার বাসায় সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্ট আছে, যখন ইচ্ছা সেগুলো ইউজ করব আর চুলগুলোকে একদম রিকভার করে ফেলবো। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। স্কিন কেয়ারের প্যাকেজের মতো আপনারা যদি হেয়ার কেয়ারের ফুল প্যাকেজটা নেন তাহলেও আপনারা একটা বডি ওয়াশ ফ্রি পাবেন। শুধু তাই না, আপনারা যদি ফুল প্যাকেজ নেন অথবা সিঙ্গেল কোনো প্রোডাক্টও নেন, ওনাদের পেজ থেকে ডেলিভারি চার্জ ফ্রি। আর ঈদ উপলক্ষে ওনাদের তরফ থেকে একটা মেহেদিও ফ্রি পেয়ে যাবেন। সারাক্ষণ পর এখন একটু নিজের কাছে শান্তি লাগছে, মনে হচ্ছে মাথাটা একটু হালকা হয়ে গেল। যারা বারবার আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেন, জি আপুরা আমি এই প্রোডাক্টগুলো সবসময় ইউজ করি। এখন মনে হচ্ছে সকাল সকাল এই কাজটা করা উচিত ছিল, তাহলে আরো আগে ফ্রেশ লাগতো আর আমি দিনটা প্রোডাক্টিভ ভাবে কাটাতে পারতাম। আচ্ছা, সলিমুল্লাহ রোডে সেলিম কাবাব কার কার পছন্দ? আমার এত বেশি পছন্দ, দুই দিন পর পর খেতে ইচ্ছে করে। আসলে মেইন কথা হচ্ছে কি, অন্য মানুষদের সাথে লড়াই করা এক জিনিস আর নিজের সাথে লড়াই করা আরেক জিনিস। মানে এখানে তো দুই পক্ষ নেই, এখানে একটা পক্ষই। এই নিজের সাথে নিজেকে লড়াই করে যতই সামনে এগিয়ে যেতে চাই, কেন জানি হুট করে মনে হয় যে ধপাস করে নিচে পড়ে যাচ্ছি। আর সব যুদ্ধ চলছে মাইন্ডের মধ্যে, আমি প্রপারলি এক্সপ্রেসও করতে পারছি না। যারা মেন্টালি আমার মতো স্ট্রাগল করছেন, বুঝে উঠতে পারছেন না কিছুই, যে লাইফটা অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছে, কি করবেন, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। শুধুমাত্র একটা কথা বলবো, যে কথাটা প্রতিদিন আমি নিজেকে বলি, গিভ আপ করা যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। কোনো কাজে যদি বারবার বাধা বিপত্তি আসে, কোনো কাজ বারবার অসম্পূর্ণ রয়ে যায়, যত কষ্টই হোক, যতই খারাপ লাগুক, গিভ আপ করবেন না। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস সময় নেন, আবার ওই কাজটার পিছে লেগে যান। আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করে যান। ইনশাল্লাহ একদিন আল্লাহ আমাদের ভাগ্যে সে জিনিসটা রাখবে।
অনেক কথা বলে ফেলেছি, আজকে আমার অনেক বোরিং একটা দিন ছিল, তো বোরিং বোরিং কথা বলছি আপনাদের সাথে। কালকে থেকে আপনাদেরকে আবার অ্যাক্টিভ হয়ে দেখাবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.